আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে আবিদের স্কুলে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা ছিল, তো সেটা অংশগ্রহণ করেছি আমরা আর কি। তো দেখতেছিলাম সবাই কেমন সুন্দর করে সেজেছে, কিভাবে কবিতা আবৃত্তি হলো, কিভাবে কস্টিউম নিল, এগুলো আর কি। তো সবাই দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পাশে পুরাতন আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন শুধু আমি তাদের ছবি দেখাচ্ছি, একটু পরে কবিতা আবৃত্তি সেগুলো শোনাবো। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই জাস্ট।
আমার নাম সামারা, আমি পড়ি নার্সারিতে। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম চাট্টু ঘোড়া পারল ঋণ। চাট্টু ঘোড়া পারল ঋণ, শেয়াল দিল তা। দুদিন পরে বের হলো এক কানা বুড়ির ছা। বাহ, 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 কি মজা! এই না দেখে বনের যত পশু পাখির দল ঢোল বাজিয়ে নেচে গেয়ে করলো কোলাহল। ভালুক ঢেইয়া ধরলো গা, সা রে গা মা। বানরগুলো ভেংচি দিয়ে লাফায় গাছে গাছে। কি জানি খুশিতে ভাই, সবাই শুধু নাচে। ভুলু বিড়াল ঢোলক বাজায় তা ধিনা ধিন তা। বাহ, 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 কি মজা! সবাইকে ধন্যবাদ। আমার নাম ফাতিয়া ইসলাম তিউষা। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম মামার বাড়ি। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। ধন্যবাদ। আমার নাম রিহি, আমি নার্সারিতে পড়ি। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম চিড়া ফুটে খুকুরানি। চিড়া ফুটে খুকুরানি, ছিটকে উঠে ঝাড়। শোভা বলে, ওরে খুকি, আস্তে ঢেঁকি বাড়। মুরগিগুলো চালায় বড় এসে বারে বারে, এবার তাদের তাড়িয়ে গো সাত সমুদ্র পারে। ধন্যবাদ।
ধন্যবাদ মিহির তোমার সুন্দর পরিবেশনার জন্য। এখন মঞ্চে আসছে মিঠু চোর এই ছড়াটি।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিকা ইসলাম মেহেরিনা। আমি পড়ি নার্সারিতে। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম নতুন নতুন চালের ঝুড়ি। লিখেছেন তৃপ্তি মুশাই ডালি। নতুন নতুন চালের ঝুড়ি নতুন বেঁধেছে, ও পারে থেকে নেমে ভাই নেমেছে, দু দেখি দুই কাতলা ভেসে উঠেছে। কে রেখেছে, কে রেখেছে? দাদা রেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উফ বড্ড লেগেছে, উফ বড্ড লেগেছে। সবাইকে ধন্যবাদ। আমি নার্সারিতে পড়ি। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মালগোসা উত্তর বগুড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া নেমেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ধন্যবাদ।
ধন্যবাদ ইরান।
আলাইকুম, আমার নাম আফরা। আমি ক্লাস নার্সারিতে পড়ি। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম অভাব কাণ্ড। লিখেছেন সুকুমার রায়। শুনছো দাদা শহরে কোথায় ভর্তি দূরেও থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বুঝে ঘুমটি তেমন ফেলে, চলতে গেলে ঠ্যাং নাকি তা গিয়ে পড়ে ঠেকে, কান দিয়ে সব শুনে নাকি চোখ দিয়ে সব দেখে, সই নাকি সে মুন্ডুটাকে শিওর করে দিয়ে হয় কি না হয় সত্যি মিথ্যা, চল না দেখি গিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ আফরা তোমার সুন্দর আবৃত্তির জন্য। এবারে মঞ্চে আসছে মেহেরিমা তার নতুন নতুন ছড়াটি নিয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল তাসনিম বাসিদা। আমি ক্লাস 1 বাংলা ভার্সনে পড়ি। আজকে আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম খোকার ইচ্ছে। লিখেছেন বীরেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হামেদ, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা, তুই আমার কথা রাখ, ডাক্তারি।